গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে আর কমলা হাতে নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে মা আর মেয়ে দুজনেই বসে গেছি কমলা নিয়ে, তো এখন কমলা খাচ্ছি। আর বন্ধুরা এখন বাজে তিনটে, তো আজকে আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে আর সারাদিনে ভিডিওটা শুরু করিনি, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। কমলাটা খেয়ে তারপর আসছি। মা আমাকে কমলা খাইয়ে দিচ্ছে। সোয়েটার পরতে হবে না বাবা? হ্যাঁ, ঠান্ডা লাগছে? ও কাশি হয়েছে সোনাটার, ঠান্ডা লাগে না? ঠান্ডা লাগছে বাবা? ঠান্ডা লাগছে?
তোমার হাতই ঠান্ডা।
ও আমার হাত ঠান্ডা, আমি জল ধরে আসলাম যে মাত্র। তো বন্ধুরা ছেলে ঘুমিয়েছিল, আমি আর মা কমলা খাচ্ছিলাম, তো ও উঠে গেছে। উঠে এসে ওই যেখানে বসলো, ও বলছে কমলা খাবে, তো ওকে একটা কমলা এনে দিলাম। মা এখন ওকে ছুলে দিচ্ছে কমলা। কমলাটা রোদে বসে খেতে বেশি ভালো লাগে, তাই না? তো রোদ তো চলে গেছে, এখন তিনটের মতো বাজে। আর আমার বাড়িতে তো দুপুর বারোটার পর থেকে রোদ পড়ে না আর কি, রোদ চলে যায়। তো এখন তো তিনটে বাজে, একদমই রোদ নেই, হালকা হালকা রোদ আছে। সেটা মানে যে রোদটা পড়ে এখন এটা গায়ে লাগে। এখন ওই যে বাইরে কাপড়গুলো আছে আনবো, ঘর দোর ঝাড় দিব। তো ঠিক আছে চলো। আর এই যে দেখো আমি সোয়েটার আর প্যান্ট ছেলের জন্য নিয়ে আসছি, এগুলো নিয়ে বসে আছি। ওর কমলা খাওয়া হয়ে গেলে এগুলো ওকে পরিয়ে দিব। বন্ধুরা আজকে না আমাদের আরেকটা নিমন্ত্রণ আছে, বলো তো কোথায়? আমাদের বাড়ির গেটটা খুললেই যে সামনে একটা ঘর দেখা যায়, তো সেই বাড়িতে, মানে আমার পাশের বাড়ি, একদম পাশাপাশি বাড়ি, তো সেই বাড়িতে আজকে নিমন্ত্রণ রাতে আছে। তো সেটা কিসের নেমন্ত্রণ বলো তো? রাতে কীর্তন দিবে কাকিমাদের বাড়িতে, তাই রাতে নিমন্ত্রণ করেছে যাবার জন্য। আর এখন আমি কাপড়গুলো সব তুলে নিচ্ছি, এগুলো আমি সকালে ধুয়ে দিয়েছিলাম, সুন্দর সব শুকিয়ে গেছে। Bye bye.
তো বন্ধুরা ছেলে চলে গেল সাইকেল নিয়ে সাইকেল চালাতে, আর সঙ্গে মাও গেল, কারণ এখন রাস্তা দিয়ে যেভাবে গাড়ি ঘোড়া চলে আর বাইকগুলো যেভাবে চলে, বাচ্চাকে তো একা একা ছেড়ে দেওয়াটা ঠিক না। আর সামনে বড় রাস্তা, হাই রোড, তার জন্য মা ওর সঙ্গে গেল। আর বন্ধুরা সাইকেল পেয়েছে পর থেকে ও মানে এখন পরীক্ষাও শেষ, এখন আর পড়াশোনার চাপটাও নেই। বিকেল দিকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, উঠে পড়ে তাড়াতাড়ি, তারপর আর কিছু করার থাকে না। আর টিভি কত দেখবে, আর মোবাইল তো আমি দিই না দেখতে, আর আমার মোবাইল ও ধরেও না, আমার মোবাইল আমি ওকে দিই না। তো ঘরে আর কত থাকবে, তাই এখন এই যে বিকেলে বা সকালে সাইকেল চালিয়ে সময়টা কাটিয়ে দেয়। তো তাই মাও যে গেল সঙ্গে। আর সাইকেলটা বন্ধুরা গেল বছরের আনা, ও যখন আর একটু ছোট ছিল আর কি, এক বছর আগের কথা, তখন মা ওকে বার্থডে গিফট করেছিল এই সাইকেলটা। তখন ওকে বের করে দেওয়া হয়নি, কারণ অনেকটা ছোট ছিল, সাইকেলটা একটু বড় হয়ে গিয়েছিল, যার জন্য ওর অসুবিধে হতো চালাতে। তো এখন ওকে বের করে দিয়েছে, আর পরীক্ষাও শেষ হয়ে গেছে, বিকেল করে একটু সাইকেল নিয়ে ঘুরতে পারবে, আর ভালো না লাগলে একটু সাইকেল চালাতে পারবে, তাই এখন বের করে দিয়েছি।
তো বন্ধুরা
দেখো পেছনে ফুলগুলো দেখতে কি সুন্দর লাগছে, কি দারুণ লাগছে, তাই না? তো এবার তো আমার বাড়িতে ভোলা গাঁদা হয়নি, একটা গাছ হয়েছে। তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে একটা গাছও ভোলা গাঁদা মানে হয়নি, মানে ফুল ফোটেনি। তো দেখলাম কিছুদিন আগে একটা গাছে ফোলা ভোলা ফুল হয়েছে। তো আর পেঁচি ফুল যেগুলো হয়েছে, ফুলগুলো না বেশ সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে ফুলগুলো। আর হচ্ছে ওই ফুলগুলো দুটো কালার আর কি, একটা হচ্ছে হলুদ কালার আর একটা হচ্ছে কমলা কালার। তো দুটো কালারই বেশ সুন্দর লাগছে দেখতে। চলো তোমাদেরকে হলুদ কালারটা একবার দেখিয়ে দিই। দেখো হলুদ কালারের ফুলটাও বেশ সুন্দর বড় হয়েছে একদম। এই দেখো এই ফুলটা তো কত বড় হয়েছে, দেখতে পাচ্ছ? তো দেখলে কত বড় বড় পেঁচি ফুলগুলো হয়েছে। অনেকগুলো গাছ লাগিয়েছি, এখনো দু চারটে গাছে ফুল আসেনি, তো ফুল ফুটে যাবে আর কয়েকদিনের মধ্যে ফুটে যাবে, কড়ি চলে এসেছে। আর একটা গাছে শুধু ভোলা গাঁদা হয়েছে। তো বন্ধুরা চলো এখন ঘরে যাই, ঘরে কাজগুলো করে নিই, তা না হলে আবার সন্ধে লেগে যাবে। তো চলো পরে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা এদিকে মা দেখো চালগুলোকে গুঁড়ো করে নিচ্ছে। তো মা আজকে পিঠে বানাবে। পৌষ মাস পড়তে না পড়তে কিন্তু আমাদের বাড়িতে পিঠে বানানো শুরু হয়ে গেছে। ওই পৌষ সংক্রান্তি আসবে, তারপর পিঠে বানিয়ে আমরা খাবো, তার কিন্তু অপেক্ষা হবে না আমাদের। আমাদের বাড়িতে পিঠে খেতে খুবই ভালোবাসে সবাই, আমার বরমশাই বলো না কেন, আর আমিও ভীষণ ভালোবাসি, আর মাও ভালোবাসে, কিন্তু মা সুগারের জন্য খেতে পারে না তেমন ভাবে আর কি, ওই অল্প করে খায়, কিন্তু মাও ভীষণ ভালোবাসে। তো আজকে মা কি পিঠে বানাচ্ছে চলো মার মুখ থেকে শুনে নি। তাহলে চলো শুনি মা কি বানাচ্ছে।
মা বলো কি পিঠে বানাচ্ছ?
দুধ চষি।
দুধ চষি, বাহ দারুণ পিঠে তো। তো বন্ধুরা মা গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছে। তো কড়াইয়ের মধ্যে জল দিয়েছে, কিছু পরিমাণ জল দিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে দিল। নুন দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিবে। তারপর মা চালের গুঁড়োগুলো জলটার মধ্যে ছেড়ে দিবে। একটা কাই বানিয়ে নিবে, কাই বানিয়ে মানে ডোর মতো বানিয়ে তারপর মা চষিগুলো বানাবে। বন্ধুরা মার সঙ্গে একটু বসলাম চষিগুলো একটু হাতে হাতে বানিয়ে দেওয়ার জন্য। পুরোপুরি রান্নাটা মাই করছে, আমি শুধু চষি বানাতে একটু হেল্প করে দিচ্ছি। তো আমি শুধু একটু চষিগুলো বানিয়ে দিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, মা না খুব সুন্দর সুন্দর ডিজাইন করে চষিগুলো বানাতে পারে। কতগুলো সিঙ্গারার মতো ডিজাইন করেছে, আর কতগুলো হচ্ছে মোমোর মতো করে, মানে ভ্যারাইটিস রকম করে ডিজাইন করেছে। তাই আমি একটু মার সঙ্গে বসে ডিজাইনগুলো শিখছিলাম। তো আমি তো ততটা ভালো পারি না মার মতো করে, তো তবুও চেষ্টা করছিলাম মার মতো করে করার। তো এদিকে আমাদের সবগুলো চষি বানানো হয়ে গেছে। মা কিন্তু ওই ডিজাইনের যেগুলো চষি বানিয়েছিল সেগুলো আগে দিয়ে দিয়েছিল, তাই তোমাদের দেখাতে পারলাম না। তো এদিকে দেখো মা একটু হাতা দিয়ে তুলে তুলে, আমি বললাম দেখানোর জন্য, তুলে দেখিয়ে দিচ্ছে দেখো। তো এখানে অনেক কটা ডিজাইনই আছে। এদিকে দেখো মার কাণ্ড, চষি পিঠে বানিয়ে আবার নিয়ে চলে এসেছে। একটা হচ্ছে আমার জন্য আর আরেকটা হচ্ছে ছেলের জন্য। তো এদিকে এই যে আমাকে দিয়ে দিয়েছে, দেখো কি সুন্দর ডিজাইনগুলো করেছে। তো বন্ধুরা আমরা পিঠে খাচ্ছিলাম, তখন আবার ওদিকে কাকিমা ডাকছিল যাবার জন্য। তো তাড়াতাড়ি করে পিঠে খেয়ে মানে একটা শাড়ি পরেই চলে গেছি কাকিমাদের বাড়িতে। আর না কাকিমাদের বাড়িতে মানে কাকিমা শুধু একাই মেয়ে মানুষ, মানে বউ মেয়ে বা কেউ কাকিমাদের বাড়িতে নেই। মানে কাকিমার ছেলে আছে কিন্তু ছেলেকে এখনও বিয়ে করায়নি। তো তাই কাকিমা পুরোপুরি একা বাড়িটার মধ্যে। তো তাই আমাকে ডেকেছিল যে এসে একটু ঠাকুরের জায়গাগুলো গুছিয়ে দেওয়ার জন্য। তো আমি তাই চলে এসেছি। এসে এই যে কাকিমার সাথে আর কি ঠাকুরের জায়গাগুলো একটু গুছিয়ে দিচ্ছিলাম। তো কাকিমা একা একা মানে বুঝতেই পারছো বয়স হয়ে গেছে, এই দৌড়াদৌড়ি করে একা একা করতে একটু অসুবিধেই হয়। তো তাই আমি এসেছি। তো এখন এদিকে কীর্তন আরম্ভ হয়ে গেছে।
বেদাদ্বয়ী ব্রাহ্মণেরও ছিল একে দাসী, তাহার গর্ভেতে আমি জন্ম নিলাম আসি। মাতা মম দাসী ছিল, আমি দাসী সুত। শুন শুন সে কাহিনী অতি অদ্ভুত।
তো বন্ধুরা, কীর্তনের ওখানে কিছুক্ষণ বসে থেকে চলে আসলাম রান্নাঘরে। আর এখন মানে খিচুড়ি আর লাবড়া বানানো হবে, তার জন্য এই যে দেখো আমি সবজিগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর ওই যে তোমাদের বললাম না, কাকিমা তো একা একা, তো একা কি আর এত কিছু করা সম্ভব, তো তাই আমি আর মা একটু কাকিমাকে হেল্প করে দিচ্ছিলাম। তো মা খিচুড়িটা রান্না করবে, তো তার জন্য দেখতে পারলে মা ওদিকে গ্যাসের মধ্যে মানে ডালটা ভেজে নিচ্ছিল। আর বন্ধুরা, মধ্যবিত্ত পরিবার থেকে না মানে একটা ছোটো মোটো করে অনুষ্ঠান করলে তখন একজন রাঁধুনিকে ডেকে এনে রান্না করানোটা অনেকটা মানে চাপের বিষয় হয়ে যায়, বুঝতেই পারছো। তো তাই আমরা যদি আশেপাশের মানুষ একটু হেল্প করে দিই তাতে তো কোনো অসুবিধে নেই, তাই না? আর সবাই মিলে একসঙ্গে কাজ করলে যে কোনো কাজই হালকা হয়ে যায়। আর আমরা সবাই গল্প করে কীর্তন শুনে শুনে কাজ করছিলাম, তাতে মানে সময়টা কীভাবে পার হয়ে গেছে বুঝতেই পারিনি। তো এদিকে মাকে মার কিন্তু খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। এখন আমি এদিকে লাবড়াটা বসিয়েছি। তো এদিকে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। তো লাবড়াটা আমি রান্না করব। এদিকে দেখো আমার সবগুলো সবজি কিন্তু কাটা হয়ে গেছে। তো আমি এখন সবজিগুলো সম্বার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু লাবড়ার কড়াইটা এনে উনুনে বসিয়ে দিয়েছি। আর এখন তো ঠান্ডা রাত্রি, উনুনের কাছে বসে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। তো গ্যাসে হতে অনেকটা সময় লেগে যেত, যার জন্য উনুনে এনে বসিয়ে দিলাম, তো চট করেই হয়ে যাবে। তো মাও কিন্তু খিচুড়িটা উনুনেই করে নিয়েছিল।
তো বন্ধুরা, কাকিমাদের ঘরের কাছে দেখো কি সুন্দর গাঁদা ফুল ফুটে আছে গাছটা ভরে, তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর কীর্তন বন্ধুরা এখন শেষ হয়ে গেছে, এখন সবাই প্রসাদ খেতে বসে পড়েছে। আমি এখন সবাইকে খিচুড়ি দিয়ে দিচ্ছি। আর তোমাদের তো বললামই কাকিমা একা একা সবটা করতে পারে না আর কি, যেহেতু বয়স হয়ে গেছে। তো আমরা যখন সামনে আছি তো কাকিমাকে শুধু একা একা কেনই বা করতে দিব, তাই না? আর বলো তো কি, নিজের থেকে কিছু যদি নিজের মনে করে যদি করা হয় না, তবে কিন্তু পরের বাড়ি আর নিজের বাড়ি করলে কোনো তফাৎ মনে হয় না। তো নিজের মন থেকে নিজের মতো করে যেখানেই করো না কেন সবটাই নিজের মতোই মনে হবে। তো দেখো আমি সবাইকে সুন্দর খেতে দিয়ে দিচ্ছি। আর আমিও এখন চলে যাব, অনেকটা রাতও হয়ে গেছে, ওরা ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমিও চলে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। Good night.